নিয়োগ পরীক্ষার সময়সূচি প্রকাশ করা হয়েছে। পরীক্ষার তারিখ 24শে জানুয়ারি 2025। Driver, surveyor, traverse surveyor, computer এবং নাজির কাম ক্যাশিয়ার পদের লিখিত পরীক্ষার সময়সূচি প্রকাশ করা হয়েছে। ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর নিয়োগ বিজ্ঞপ্তি। নিম্নবর্ণিত পদসমূহ নিয়োগের লক্ষ্যে লিখিত পরীক্ষায় নিম্নরূপ সময়সূচি অনুষ্ঠিত হবে। এটা একটা অফিসিয়াল আপডেট। এখানে 24 তারিখ রোজ শুক্রবার পরীক্ষা অনুষ্ঠিত হবে 10টা থেকে 11টা। হবে হলো রিটেন পরীক্ষা, কিন্তু এটা প্রিলি হবে রিটেন, অর্থাৎ অবজেক্টিভ থাকবে, সেটাই রিটেন হিসেবে কাউন্ট করা হবে। আগামী 15/1/2024 খ্রিস্টাব্দ তারিখ থেকে টেলিটক বাংলাদেশ লিমিটেড এর ওয়েবসাইট হতে প্রবেশপত্র ডাউনলোড করা যাবে, অর্থাৎ আগামী 15ই জানুয়ারি থেকে প্রবেশপত্র ডাউনলোড করতে পারবেন। অবশ্যই রঙিন কপি প্রিন্ট করে আনতে হবে, তা না হলে কিন্তু আপনাদের পরীক্ষায় অংশগ্রহণ করতে দেওয়া হবে না। সো ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের পরীক্ষা শুরু হয়ে যাচ্ছে। আপনারা যারা পরীক্ষা দেবেন সিরিয়াস হয়ে যান।